সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সারা বিশ্বের সুন্নিয়তের ছায়াতলে যিনারা আছেন তেনাদেরকে বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তা যাহারাই সুন্নিয়তের ছায়াতলে আছেন তেনারাই নিজেদেরকে হানাফি বলে দাবি করেন যে আমরা হানাফি মুসলমান, আমরা পীরপন্থী মুসলমান। অনেকেই অনেক কিছু বলে থাকেন, কিন্তু আলোচ্য বিষয় হলো যেনারা বলেন আমরা হানাফি মুসলমান, আমরা পীরপন্থী মুসলমান, তাদেরকে যদি বলা হয় আপনি হানাফি মুসলমান, আপনি পীরপন্থী মুসলমান, আপনি পীরের হাতে বায়াত হয়েছেন? অনেকে বলে না, পীরের হাতে বায়াত হয় নাই, পীরের হাতে বায়াত হতে হবে। কেউ বলে হ্যাঁ কিছুদিন পর হব, কেউ বলে আমি হয়ে গিয়েছি, পীরের হাতে বায়াত হয়ে গিয়েছি। এই একটা কথা আমাদের কানে শোনা যায়। বিষয় হলো বর্তমানে ভারতবর্ষের কথাই বলছি আমি, যে সুন্নিয়তের হেড অফ the department হলো যে আলা হজরত রহমতুল্লাহ আলাই বলতে বাধ্য। তিনি একজন আল্লাহর ওলিও ছিলেন, এটাও মানতে বাধ্য। তিনি মুহাদ্দিস মুফাসসির ছিলেন, সেটাও বলতে বাধ্য বা মানতেও বাধ্য। কিন্তু তিনার নাম ভাঙিয়ে কিছু ওই তরিকার কিছু শায়েখ বা বুজুর্গ বা নিজেদেরকে আল্লাহ ওলি বলে দাবি করছেন, তিনারা বায়াতও করছেন। আমার চাক্ষুষ প্রমাণ, তেনারা বায়াত করেন দু পাটটা ফেলে দিয়ে। আর যেনারা দু পাটটা ধরে বায়াত হন তেনাদেরকে বলছি, আপনাকে একটা চিন্তা করতে হবে, ভাবতে হবে যে আপনি গেলেন পীরের হাতে বায়াত হতে গেলেন, পীরের হাতে বায়াত হতে গেলেন না পীরের পাটটা ধরে বায়াত হতে গিয়েছেন? উত্তরে কি বলবেন? উত্তরে বলবেন, হ্যাঁ, আমি পীরের হাতে বায়াত হতে এসেছি। কিন্তু পীরের হাতটা কি লোলা না হাত কাটা? তাই তিনি দু পাটটা ফেলে দিলেন, নিচে সে পাটটা ধরে বায়াত হলেন। কারণ আপনি বাড়ি থেকে যখন নিয়ত করে বেরিয়ে এসেছেন যে আমি পীরের হাতে বায়াত হব কি পীরের হাতে বায়াত হতে যাচ্ছি, এরপরে বায়াত হলেন কোথায়? দু পাটটা ধরে। তাতে ছেলেই হোক আর মেয়েই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ কোনো জায়গায় বলে নাই যে ছেলেরা বায়াত হবে হাতে হাত দিয়ে, মেয়েরা বায়াত হবে দু পাটা ধরে, কি মেয়েরা হাতে হাত দিয়ে বায়াত হবে, ছেলেরা দু পাটা ধরে বায়াত হবে, এরকম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোনো একটা জায়গায় বললে নাই। বলেছে যে তোমরা কথা বলে তোমরা বায়াত হয়ে যাও। বায়াত যারা হবে না, পীরের হাতে যারা বায়াত হবে না, তারা শয়তানে আশ্বাসায় জীবন কাটাবে। আবার হাদিস শরীফে এসেছে, মান লাইসাল্লাহু সাইখুন ফাঁসা খুহু শয়তান, যাদের শায়েখ বা পীর নাই তাদের পীর মুর্শিদ হলো ইবলিশ শয়তান। তাহলে এরপরে যারা পীরের পাটটা ধরে বায়াত হন, তেনারা কি ওটা মানবেন না বলতে পারবেন যে আমরা পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছি? তাহলে যদি বলেন, কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনি পীরের হাতে মুরিদ হয়েছেন, আপনি হ্যাঁ বলবেন, কিন্তু আপনি বায়াত হলেন কোথায়? পাটটা ধরে। তাহলে আপনি কি বললেন? একটা পীরের হাতে মুরিদ হওয়ার পর আপনি মিথ্যা কথা বললেন, হলাহল মিথ্যা বললেন। আর যখন পীরের কাছে যখন বায়াত হতে গিয়েছেন তখন শপথ করেছেন যে আজ হতে কবু মিথ্যা বলিব না, অন্যায় করিব না। তাহলে যখনই কোনো ব্যক্তি আপনাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি বায়াত পীরের হাতে বায়াত হয়েছেন? আমি বললাম, হ্যাঁ, আমি পীরের হাতে মুরিদ হয়েছি। কেউ বললো আমি 1 বছর হয়েছি, কেউ 10 বছর হয়েছে, কেউ 5 বছর হয়েছে, কেউ বললো আমি 1 মাস হয়েছে, কেউ বলে আমি কালকে হয়েছি। কিন্তু যারা পাটটা ধরে বায়াত হন তেনারা তো হুবহু মিথ্যা কথা বলছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ফাতিহ বলেছেন 10 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয় যারা বায়াত গ্রহণ করে যারা হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তাদের হাতের উপরে আল্লাহ বলছেন আমার হাত থাকে। এই যে হাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এখানে পাটটার কথা তো বলে নাই। আর বায়াত হওয়া শুধু মেয়েদেরকে বলে নাই এবং ছেলেদেরকেও বলে নাই, সকল নরনারীকে বলা হয়েছে বায়াত হওয়ার জন্যে। কিন্তু কোরআনে বায়াত হওয়ার কথাটা, হাতে হাত দিয়ে বায়াত হওয়ার কথাটা কয়েক জায়গা আছে। বায়াত মানেই তো বিক্রি হওয়া, কি হাতে হাত দিয়ে বিক্রি হওয়া, পাটা ধরে বিক্রি হয় না। সুতরাং যেনারা মানুষকে ভাঁওতা দিচ্ছে যে না হাতে হাত দিয়ে বায়াত হতে হয় না, তেনারা কোরআনের একটা আয়াতকে তারা অবমাননা করছে। যেসব শায়েখ বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে না হাতে হাত দিয়ে বায়াত হওয়ার প্রয়োজন নাই, পাটা ধরে বায়াত হন, তেনারা কোরআনের আয়াতকে অবমাননা করছেন। কারণ কোরআন বলছে হাতে হাত দিয়ে বায়াত হওয়ার কথা বলছেন। বুয়ালি শাহ কালান্দার রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখন আপন পীরের হাতে হাত দিয়ে বায়াত হলাম তখন দেখছি না এটা পীরের হাত নয়, এটা আপন রসুলের হাত। পরক্ষণে তিনি বললেন না এটা রসুলেরও হাত নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত। এই হাতের কথা বলা পরপর এসে যাচ্ছে। এরপর যারা পাটা ধরে বায়াত করেন নিশ্চয়ই জানতে হবে তেনাদের হাত খুব দুর্বল। আজ দুর্বল হাতে বায়াত হবেন না সবল হাতে বায়াত হবেন, চিন্তা ভাবনা করবেন। জানতাম না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা পাটটা ধরে বায়াত হবেন, তাহলে পাটটা ধরে বায়াতের কথাই উল্লেখ থাকতো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হাতের কথা বারবার বলেছেন। বড় বড় আল্লাহ অলিরা হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন, হাতে হাত দিয়ে বায়াত হওয়ার কথা বলেছেন। সাধারণ একটা আমাদের পল্লীগ্রামে একটা রেওয়াজ আছে একটা, হ্যাঁ গো আপনি পীরের হাতে হাত দিয়ে মুরিদ হয়েছেন, আপনি পীরের হাতে মুরিদ হয়েছেন, এই যে একটা কথা উঠে আসে। কিন্তু কেউ বলে না যে আপনি পীরের পাটটা ধরে বায়াত হয়েছেন, এ কথা কেউ বলে না। সুতরাং বায়াত হতে হলে পাটটা নয়, হাতে হাত দিয়ে বায়াত হওয়া দরকার। কারণ হাতে হাত দিয়ে যখন বায়াত হবেন সে হাতটা তখন আল্লাহ বলছে আমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে যাবেন। আর সেই শপথ বাক্যটা সে আল্লাহ হাতে হাত দিয়ে পাঠ করা হয়। কারণ তেনারা জানেন তো ভালো করে যে হাতে হাত দিয়ে যখন বায়াত হওয়া যায় তো শপথ করতে হয়। তখন তেনারা জানছেন, যারা পাটটা ধরে বায়াত হন তেনারা ভালো করে জেনে গেছেন যে পাটটা ধরে বায়াত হবো, পাটা ধরে শপথ করলে কিছু হবে না, মিথ্যা বললেও কিছু হবে না, গীবত গাইলেও কিছু হবে না, সুদ খেলেও কিছু হবে না। কেন আমি তো পীরের হাতে হাত দিই নাই, আমি তো পাটা ধরে বায়াত হয়েছি। কারণ আল্লাহ বলেছে যে হাতে হাত দিয়ে বায়াত হওয়া মানে হাত আমার হাত হয়ে যায়। আল্লাহ কখনো বলে না যে পাটা ধরে যারা বায়াত হয় সে পাট্টাটা আমার পাট্টা হয়ে যায়, এটাও বলে না। সুতরাং যারা পাট্টা নিয়ে বাড়াবাড়ি করে, নিশ্চয় তেনাদের উদ্দেশ্যে বলছি, তেনারা ভেবেই নিয়েছেন যে না, আমরা যে শপথ বাক্য করেছি, সুতরাং তারপরে আমরা চুরিও করবো, মদও খাবো, গিবতও গাবো, বাটপারিও করবো, ইত্যাদি ইত্যাদি ফাইসা মন্দ কাজগুলো আমরা করব। কারণ আমরা তো পীরের হাতে হাত দিয়ে বায়াত হই নাই, আমরা পাটটা ধরে বায়াত হয়ে যে শপথ করেছি, এটা আমাদের কিছু বয়ে যায় না। সুতরাং সকল দর্শক ভাইদের কাছে ও বোনদের কাছে অনুরোধ, যেখানে বায়াত হবেন পাটটা ধরে বায়াত হবেন না, কিছু শিখতে পারবেন না। এটা কিছু শিখতে পারবেন না। আমি যে পণ্ডিত তা নয়, আমি যে আপনাদেরকে সব শিখিয়ে দিতে পারবো তা নয়, কিন্তু আমার থেকে আরও মাস্টার আছে, মাস্টার মাস্টার আছে, বাপের বাপ আছে। কিন্তু যেখানে হোক বায়াত হবেন, হাতে হাত দিয়ে বায়াত হবেন। আর যদি বায়াত না হবেন, তা শয়তানের আশায় জীবন কাটাবেন, আমার কিছু বয়ে যাবে না। পরকালে আপনি ফ্যাসাদ।